আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি গার্মেন্টস দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে গার্মেন্টসের মালিক হয়েছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্মেন্টসে কাজ করতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্মেন্টসের বড় অফিসার হতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্মেন্টস কারখানায় আগুন লেগেছে, তাহলে ওই ব্যক্তির বড় কোনো ধরনের বিপদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্মেন্টসের কর্মীদের সাথে মারামারি, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে অথবা ওই ব্যক্তির পরিবারে কোনো ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্মেন্টসের মাল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কোনো কাজের সুযোগ হবে অথবা কোনো ব্যবসায় নিয়োগ দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্মেন্টসের মেয়েদের, তাহলে ওই ব্যক্তি কারো সাথে কোনো প্রেমের সম্পর্ক হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।